শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ক্লাসে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা আলোচনা করতে চলেছি তোমাদের সামনে। দশম শ্রেণীর মানে সিলেবাসের অন্তর্গত বা মাধ্যমিকের সিলেবাসের অন্তর্গত কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতাটি আমি তোমাদের সামনে প্রত্যেকটি শব্দের অর্থ বিশ্লেষণের মধ্যে দিয়ে এবং প্রত্যেকটি লাইন বিশ্লেষণের মধ্যে দিয়ে সহজ সরলভাবে তুলে ধরবো এই কবিতাটি, যাতে তোমরা একবার এই বিশ্লেষণটি শোনার পরেই সমস্ত প্রশ্নের উত্তর নিজেরাই লিখে আসতে পারো। ঠিক আছে, তাহলে চলো এই মানে কবিতাটি আলোচনার পূর্বে কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে নিই। দেখো, প্রলয়োল্লাস কবিতাটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। প্রলয় উল্লাস, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে প্রলয় যুক্ত উল্লাস। প্রলয় মানে হচ্ছে ধ্বংস আর উল্লাস মানে হচ্ছে আনন্দ। অর্থাৎ প্রলয়োল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। ঠিক আছে, আর এই প্রলয়োল্লাস কবিতাটি যে মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা এর যা উৎস তা হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থ, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আরও দুটি বিষয় তোমাদেরকে জানাবো। এই কবিতাটা আমি যখন লাইন ধরে বিশ্লেষণ করব তোমরা দেখতে পাবে যে জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, এই জয়ধ্বনি শব্দটি কবিতায় উনিশ বার ব্যবহার করা হয়েছে। কবিতায় তোরা বলতে পরাধীন ভারতবর্ষের মুক্তির প্রত্যাশী মানুষদেরকে কিন্তু বোঝানো হয়েছে। এবারে চলো এই কবিতা সম্পর্কে কিছু কিছু প্রাসঙ্গিক আলোচনা করে নিই তোমাদের জন্যে। প্রলয়োল্লাস কবিতার প্রাসঙ্গিক আলোচনা। দেখো, এই কবি কাজী নজরুল ইসলাম যখন এই কবিতাটি লেখেন তখন কিন্তু ইংরেজরা আমাদের ভারতবর্ষ শাসন করছিলেন। ইংরেজরা প্রায় দুশো বছর আমাদের ভারতবর্ষকে শাসন করেছেন। তারা ভারতবর্ষের মানুষকে অত্যাচারে পীড়িত করেছেন এবং তাদের অত্যাচারে জর্জরিত হয়ে বহু মানুষ কিন্তু বহুবার বিদ্রোহ করেছে এবং সেই বিদ্রোহীদের কবি মানে ইংরেজরা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে এবং বহু জেলে কিন্তু বা দ্বীপে নির্বাসিত করেছে। তাই কবি কাজী নজরুল ইসলামের এই লেখার মধ্যে দিয়ে কিন্তু বিদ্রোহের সুর ধরা পড়ে। ইংরেজ শাসিত ভারতবর্ষের যখন করুণ অবস্থা, মানে খুব খারাপ অবস্থা, অর্থাৎ ইংরেজরা যখন ভারতবাসীর উপর অকথ্য অত্যাচার করে জনজীবনকে দুর্বিষহ করে তুলেছিল, ঠিক তখন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মানে লেখনীতে বা তার কলমে বিদ্রোহের সুর কিন্তু ধরা পড়ে। কবি ইংরেজদের হাত থেকে দেশমাতাকে বা ভারতবর্ষকে রক্ষা কর মানে করতে সব সময় তরুণ শক্তি বা যুব শক্তির প্রতি কিন্তু আস্থা রেখেছেন।
তিনি প্রলয়োল্লাস কবিতায় তরুণদেরকে মহাকাল, প্রলয়ের দেবতা, এই ধরনের মানে মহাকাল বা প্রলয়ের দেবতা মহেশ্বর বা শিবের সঙ্গে কিন্তু তুলনা করেছেন। কারণ মহাকাল বা শিব যেমন ধ্বংসের মধ্যে দিয়ে নতুন সকাল উপহার দেয় বা নতুন কিছু আবার সৃষ্টির একটা মুহূর্ত আমাদের কাছে পৌঁছে দেয়, কবিও বিশ্বাস করেন যে যে এই তরুণ বিপ্লবীরাই দেশের দুর্দশা বা দুঃখ ঘুচিয়ে দেশকে তথা বাংলাকে সোনার সকাল উপহার দিতে পারবে। এই কবিতায় কবি বলেছেন, এই তরুণ সমাজ দেশের স্বাধীনতা আনতে যে প্রলয় তাণ্ডব করবে বা প্রলয় তাণ্ডব ঘটাবে তা দেখে ভয় পাবার কিছু নেই, কারণ তারা যে ধ্বংস করবে সেই ধ্বংসের মধ্যেই সৃষ্টির বীজ লুকিয়ে আছে। ঠিক আছে, তাহলে এই হলো প্রলয়োল্লাস কবিতার প্রাসঙ্গিক আলোচনা। এবারে আমরা প্রলয়োল্লাস কবিতার প্রত্যেকটি শব্দার্থ এবং লাইন চলো বিশ্লেষণ করব। সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা রাখছি হান্ড্রেড পারসেন্ট উপকার আসবে, মানে উপকার হবে তোমাদের। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়। তাহলে কবি জয়ধ্বনি করতে বলেছে। আমরা প্রথমে জেনে নেব যে জয়ধ্বনি আমরা কাকে বলবো। জয়ধ্বনি মানে হচ্ছে জয়ের জন্য বা জয় সূচক যে ধ্বনি। তোমরা কোনো খেলায় বা কোনো কিছুতে জয়লাভ করলে যে আনন্দসূচক ধ্বনি বা আওয়াজ বের করো সেটাকেই কিন্তু জয়ধ্বনি বলা হয়। আর প্রথমেই আমি বলেছি যে জয়ধ্বনি কর, কবি কাদেরকে জয়ধ্বনি করতে বলেছেন? যারা ইংরেজদের শাসনে অত্যাচারিত, নিপীড়িত এবং জর্জরিত, তারা আর ইংরেজদের শাসন চাইছিলেন না, তারা চাইছিলেন ভারতবর্ষ স্বাধীনতা ফিরে পাক। সেই স্বাধীনতা কামী বা স্বাধীনতা প্রত্যাশী মানুষদেরকে কবি তোরা বলে সম্বোধন করেছেন এবং বলেছেন তোরা জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়। তাহলে কেতন শব্দের অর্থ হচ্ছে পতাকা। তা এখানে নতুন দিনের বার্তা বয়ে আনে যে পতাকা, তাকে কিন্তু বোঝানো হয়েছে কেতন রূপে। অর্থাৎ পরাধীনতা থেকে মুক্তির যে বার্তা বয়ে আনবে সেই পতাকাকে নূতনের কেতন বলা হয়েছে। এই নূতনের কেতন বা পতাকা কিসের মধ্যে ঝড় মানে উড়ছে? কাল বৈশাখীর ঝড়ে বা কাল বৈশাখীর ঝড়ের মধ্যে উড়ছে। কবি আবার বলেছেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল। অনাগত শব্দের অর্থ হচ্ছে যে এখনো আসেনি।
প্রলয় নেশার নিত্য পাগল মানে ধ্বংসের নেশাতে পাগলের মতো যে নাচতে নাচতে আসছে, অর্থাৎ মহাকাল বা শিবের রূপধারী সেই তরুণ বিপ্লবী শক্তিকে কবি প্রলয় নেশার নিত্য পাগল বলে অভিহিত করেছেন। সিন্ধুপাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। সিন্ধুপাড় মানে সমুদ্রের তীরে। সিংহদ্বার শব্দের অর্থ হচ্ছে সদর দরজা বা সামনের দরজা। ধমক হেনে মানে প্রচণ্ড আঘাত করে ভাঙল আগল। আগল মানে হচ্ছে খিল বা বাধা। এক্ষেত্রে একটু বলে নিতে হয় যে ইংরেজদের শাসনে জর্জরিত হয়ে ভারতবর্ষের যে সমস্ত তরুণ বিপ্লবীরা বিদ্রোহ করেছিল ইংরেজ শক্তির বিরুদ্ধে, তাদেরকে কিন্তু ইংরেজরা কঠোর হাতে দমন করে তারা আন্দামানের সমুদ্রের তীরবর্তী আন্দামানের সেলুলার জেলে আটক করে রেখেছিল। সেই আন্দামানের সেলুলার জেলকেই এখানে সিন্ধুপাড়ের সিংহদ্বারের সঙ্গে তুলনা করেছেন। নেক্সট লাইনে দেখো বলছে মৃত্যু গহন অন্ধকূপে। মৃত্যু গহন মানে মৃত্যুর মতো গভীর, মহাকালের চণ্ডরূপে মানে হচ্ছে ভয়ঙ্কর রূপে, ধূম্র ধূপে, ধূম্র মানে হচ্ছে ধোয়া আর ধূপে মানে ধূপে, মানে ধূপের ধোয়ায়। তোমরা খেয়াল করবে, তোমরা যদি সিনেমায় দেখে থাকো, যখন কোনো ভয়ঙ্কর কিছু ঘটতে যায় বা ভয়ঙ্কর একটা রাত্রির চিত্র যেখানে ভয়ানক একটা পরিস্থিতি, অন্ধকার চারিদিকে, ঘুটঘুটে জোনাকি পোকার মানে ডাক, সেরকম অবস্থায় দেখবে ভয়ঙ্কর কিছু দেখাতে গেলে কেমন যেন ধোঁয়ার চারিদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ে। মানে মূলত ভয়ঙ্করকে, ভয়ঙ্করের আগমন বার্তাকে সুনিশ্চিত করতে ধূপের ধোঁয়ার কথা কবি এখানে বলেছেন। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। মশাল সাধারণত কাপড় বা কোনো কিছু হাতলের ওপরে সেটাকে আগুন জ্বেলে মশাল তৈরি করা হয়, কিন্তু যে ভয়ঙ্কর আসছে, যে মহাকাল আসছে, সে কিভাবে আসছে? বজ্রের শিখার মানে বজ্রশিখার মশাল জ্বেলে ভয়ঙ্কর আসছে। ভয়ঙ্করকে? শিবের রূপ ধারণকারী, পরাধীন ভারতের স্বাধীনতার সূর্য উদয় করার জন্য যে বিপ্লবী শক্তির আগমন ঘটছে, অর্থাৎ তরুণ বিপ্লবী শক্তির আগমন ঘটছে, তাদেরকে কিন্তু ভয়ঙ্কর বলেছেন কবি।
পরের লাইন, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তাহলে ভয়ঙ্কর কেমনভাবে আসছে? হাসতে, অট্ট হাসি হাসতে হাসতে আসছে। তাই পরাধীন দেশের মানুষদেরকে বলেছেন যে তোরা সবাই জয়সূচক ধ্বনি তোল, তোরা জয়ধ্বনি কর, জয়গান কর। তাহলে মহাকাল আসছে বজ্রের শিখা দিয়ে মশাল জ্বালিয়ে, মহাকাল তাণ্ডব করতে করতে আসছে, এটুকু আমরা জানলাম। নেক্সট, এক্ষেত্রে বলে রাখি, এখানে মহাদেবের মতো যে রুদ্রমূর্তি, তার প্রতীক হিসাবে কিন্তু মহাদেবের রুদ্রমূর্তির প্রতীক হিসাবে তরুণ বিপ্লবী বিপ্লবীদের কথা কবি বলেছেন। পরের লাইনে আমরা জানব, ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায়। ঝামর কি? ঝামর হচ্ছে ঝামা বা পোড়া ইট বা পাথরের টুকরো, যেটা দিয়ে আগেকার দিনে মা মাসিরা কড়াই যে উনুনে রান্না করতে করতে কড়াইয়ের তলায় কালি পড়ে যেত, সেই ঝামা দিয়ে কিন্তু কড়াইয়ের কালি তুলতো। এই ঝামার রং সাধারণত কালো রঙের হয়, আবার ধূসর রঙেরও হয়। তাহলে ঝামর কি করছে? তাহার কেশের দোলায়, তার চুলের দোলায় ঝাপটা মারছে। এতে কি হচ্ছে? ঝাপটা মেরে গগন দোলায়, মানে ঝাপটা মারছে গগন মানে আকাশ দুলে যাচ্ছে। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। তাহলে দেখো, ধূমকেতু তোমরা সবাই জানো যে ঝাঁটার মতো দেখতে একটা এক ধরনের গ্রহকে ধূমকেতু বলা হয়। আর জ্বালামুখী, জ্বালামুখী হচ্ছে জ্বলন্ত লাভা বের হচ্ছে এমন, মানে যার মুখ দিয়ে একেবারে জ্বলন্ত গলগল করে লাভা বের হচ্ছে তাকে জ্বালামুখী বলা হয়ে থাকে। আর চামর কি? চামর হচ্ছে চমরি গায়ের লেজ বা পশম দিয়ে তৈরি এক ধরনের পাখা জাতীয়। দেখবে দুর্গাপুজো বা বিভিন্ন পুজোতে পুরোহিতদের হাতে থাকে বিশেষ করে, আবার কোনো ধর্মগুরুদের হাতেও কিন্তু থাকে। দেখবে সন্ধ্যা আরতি হওয়ার পরে ওই চামরটা, চমরি গায়ের যে লেজ দিয়ে তৈরি পশমের মতো, তার একটা হাতল থাকে, সেই চামর দুলিয়ে সাধারণত ঈশ্বরকে আহ্বান জানানো হয়। এবং অনেক সময় সেই সন্ধ্যা আরতির সময় যারা সেখানে উপস্থিত থাকে সেই চামড়ের পশমের সেই লেজের যে ইয়েটা সবার মাথাতেও কিন্তু ছোঁয়ানো হয়। আশা করছি তোমরা বুঝতে পারছো কাকে চামর বলা হচ্ছে। এই চামর দিয়ে সাধারণত ঈশ্বরকে, আল্লাহকে, গডকে আহ্বান জানানো হয়।
নেক্সট, বিশ্বপাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপান ঝোলে দোদুল দোলে। তাহলে বিশ্বপাতা অর্থাৎ বিশ্বপিতা, বিশ্বপিতা আমরা কাকে বলবো? বিশ্বকে ধারণ করেছেন যিনি, তাকে বিশ্বপিতা বলা হয়, অর্থাৎ ঈশ্বরকে বোঝানো হয়েছে। বক্ষকোলে অর্থাৎ বুকের ওপরে, রক্ত তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ খড়গ বা তরোয়ারি, খুব গুরুত্বপূর্ণ কৃপান শব্দের অর্থটি খুব পরীক্ষায় আসে। তাহলে বিশ্বপিতার বুকের উপর রক্তাক্ত খড়গ ঝুলছে, এটাই বলা হয়েছে। দোদুল দোলে, দোদুল মানে দোলনার মতো দুলছে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। দেখবে কোনো ভয়ঙ্কর কোনো বিপদ বা ভয়ঙ্কর অবস্থা ঘটলে পরে চারিদিক কেমন নিঝুম নিস্তব্ধ হয়ে যায়, সেরকমই একটা পরিবেশ। অট্টরোল মানে ভয়ঙ্কর আওয়াজ বা জোরে আওয়াজ, আর হট্টগোল হচ্ছে হাটের মতো বা বাজারের মধ্যে যেরকম চেঁচামেচি হয় তাকে হট্টগোল বলা হয়। স্তব্ধ চরাচর, স্তব্ধ মানে হচ্ছে নিস্তব্ধ, আর চরাচর মানে হচ্ছে বিশ্ব বা পৃথিবী। এক্ষেত্রে বোঝানো হয়েছে যে ভয়ঙ্করের আগমন ঘটছে বা যে কাল ভয়ঙ্কর আসছে বা যে অনাগত বিপ্লবী শক্তি আসছে, মানে ভাঙনের দেবতা শিবের রূপ ধারণ করে যে তরুণ বিপ্লবী শক্তি আসছে তার ভয়ঙ্করতা বোঝাতে কিন্তু পৃথিবী নিস্তেজ নিস্তব্ধ হয়ে গেছে। ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ হয়ে গেছে, নির্ঝুম হয়ে গেছে। কবি আবার বলছেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, অর্থাৎ যে প্রলয় আসছে তাকে স্বাগত জানাতে তোরা জয়সূচক ধ্বনি তোল। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবি, দেখো আমরা জানি রবি শব্দের অর্থ হচ্ছে সূর্য। রবি, এই সূর্য হচ্ছে পূর্ব দিকে উদিত হয়, একটা আকাশে একটাই সূর্য উদিত হতে আমরা দেখি, কিন্তু শাস্ত্রে আছে যে বারো মাসে বারোটি সূর্য এক মানে আকাশে উদিত হয়, এদেরকে একসঙ্গে দ্বাদশ রবি বলা হয়। দেখো গরমের দিনে তোমরা জেনে থাকবে যে একটা সূর্যের আলোর ভয়ঙ্কর তেজ আমরা সহ্য করতে পারি না, কিন্তু এই বারোটা সূর্যের তেজ অর্থাৎ দ্বাদশ রবির যে বহ্নি জ্বালা, বহ্নি মানে হচ্ছে আগুন, জ্বালা মানে হচ্ছে তেজ, আগুনের তেজ বের হয় কোথা থেকে? ভয়াল তাহার নয়ন কটায়। নয়ন কটা মানে হচ্ছে ললাট নেত্র বা তৃতীয় নেত্র থেকে, অর্থাৎ যে ভয়ঙ্কর আসছে, মহাদেব আসছে, প্রলয়ের দেবতা আসছে, যে বিপ্লবী শক্তি আসছে, তার তৃতীয় মানে নয়ন থেকে ভয়ঙ্কর আগুনের তেজ বেরোচ্ছে, যেটা বারোটা রবি বা বারোটা সূর্যের তেজের সমান।
তারপর দেখো কি বলছে, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দিগন্তর মানে বিভিন্ন দিক, বিভিন্ন দিক থেকে কাঁদন লুটিয়ে পড়ছে। কাঁদন মানে কান্না। পিঙ্গল তার ত্রস্ত জটায়, পিং ত্রস্ত মানে হচ্ছে ভীত, আর জটা মানে মাথায় জট পাকিয়ে গেলে, মানে চুলগুলি যখন একসঙ্গে জটা পাকিয়ে যায় তাকে জটা বলা হচ্ছে। আর পিঙ্গল শব্দের অর্থ হচ্ছে হালকা হলুদ বর্ণ, অর্থাৎ তার হলুদ বর্ণের জটায় যেন কান্না বা ক্রন্দন লুটিয়ে পড়ছে। নেক্সট আমরা জেনে নেব, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে। যে ভয়ঙ্কর আসছে, যে মহাকাল আসছে, তার যে প্রলয় আসতে চলেছে, তার এক বিন্দু নয়নের জলে বা চোখের জলে সপ্ত সমুদ্র কেঁপে ওঠে। কপোল তলে, কপোল তল মানে গালের তলায়। বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর পর। বিশ্বমা অর্থাৎ এই বিশ্বজগৎ, এই বিশ্বজগতের আসন যে ধারণ করে রেখেছে সে কে? সে মহাকাল, সে শিব, সে ভয়ঙ্কর প্রলয়ের দেবতা সেই শিব। আর একইভাবে বলা যেতে পারে এই বিশ্বমা হচ্ছেন আমাদের পরাধীন ভারতবর্ষ, যে ভারতবর্ষের স্বাধীনতা ফিরিয়ে দিতে পারে শিবরূপী তরুণ বিপ্লবী শক্তি, যাদের হাতে ভারতবর্ষের স্বাধীনতা নির্ভর করছে, তারাই একমাত্র স্বাধীনতা এনে দিতে পারে। অর্থাৎ বলশালীর বলশালী দুই মানে শিবের বা বলশালী বিপ্লবীর দুই হাতের ওপর এই বিশ্বমায়ের সিংহাসন বা আসন পাতা রয়েছে। পরের লাইন, হাকে ওই জয় প্রলয়ঙ্কর। হাকে মানে ডাকে, হাঁক ছাড়ে প্রবল বেগে বা প্রবল আওয়াজ তোলে, জয় প্রলয়ঙ্কর। প্রলয়ঙ্কর মানে বিনাশকারী বা ধ্বংসকারী। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কবি এখানে জয়ধ্বনি করতে বলেছেন। দেখো প্রথম থেকে এই পর্যন্ত আমরা পড়লাম এবং জানলাম একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়েছে, একটা কাল ভয়ঙ্কর আসছে, পৃথিবী যেন চারিদিকে নিস্তব্ধ হয়ে গেছে, একটা স্তব্ধ চারিদিকে একটা ধ্বংসের প্রতীক যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে, বিদ্যুতের আভা চারিদিকে ছড়ানো রয়েছে, আকাশ মেঘ গর্জন করছে, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক এমতো অবস্থায় কবি বলছেন, যারা স্বাধীনতা প্রত্যাশী, যারা মানুষ রয়েছেন তাদেরকে বলছেন মা ভই মা ভই, অর্থাৎ ভয় করো না। এই লাইনটা আন্ডারলাইন করো, মা ভই মা ভই মানে হচ্ছে ভয় করো না। জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। বলছে এই পৃথিবী জুড়ে প্রলয় ধ্বংস ঘনিয়ে আসছে, এতে ভয় পাবার কিছু নেই। জড়ায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। জড়ায় মরা মানে জড়ায় যারা, মানে যারা জীর্ণতায় মরে আছে, অর্থাৎ মুমূর্ষু দেহের অধিকারী, যারা পৃথিবীটাকে পুরো জরা জীর্ণ করে রেখেছে, যারা মৃতপ্রায়, সেই মৃতপ্রায় পৃথিবীকে ধ্বংস করে দিয়ে নতুন প্রাণের সঞ্চার করবে প্রলয়ের দেবতা বা ভাঙনের দেবতা সেই শিবরূপী তরুণ বিপ্লবী শক্তি শক্তি ধ্বংস করলেই তবেই নতুন কিছুর সৃষ্টি হবে। তাই বলা হয়েছে যে যারা জীর্ণতায় মরে আছে তাদের প্রাণ শক্তি লুকানো আছে ওই ধ্বংসের মধ্যেই। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে। মহানিশা কি? নিশা মানে হচ্ছে রাত্রিকাল, মহানিশা হচ্ছে কাল রাত্রি, গভীর রাত্রি। বলছে এই গভীর মহারাত্রির শেষে আসবে উষা, মানে অন্ধকার রাত্রির শেষে আসবে উষা অরুণ হেসে। উষা শব্দের অর্থও সূর্য, অরুণ শব্দের অর্থও সূর্য। তাহলে আসবে উষা অরুণ হেসে মানে নতুন প্রভাত বা নতুন সূর্যের উদিত হবে পূব আকাশে, নতুন প্রভাতের সূচনা হবে এবং নতুন সূর্যের উদয় ঘটবে আকাশে। এবং সেই সূর্যটি কেমন হাসি হাসি মুখে উদিত হবে। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। দিগম্বর মানে হচ্ছে মহাদেব। তোমরা খেয়াল করেছো যে মহাদেব বা শিবের জটে একটা আতফালি চাঁদ কিন্তু থাকে। শিশু চাঁদ কেন বলা হয়েছে? সদ্য উদিত চাঁদ বা একদম আধখানা চাঁদ, তাকে শিশু চাঁদের সঙ্গে তুলনা করা হয়েছে। আধফালি চাঁদকে শিশু চাঁদ বলা হয়েছে। কর মানে হচ্ছে কিরণ বা কর মানে হাতের তালু। তাহলে মহাদেবের জটায় যেন শিশু চাঁদ বা আধফালি চাঁদ কিরণ বিস্তার করছে। তার ছটাতে কি হবে দেখো, পরের লাইনে বলছে আলো তার ভরবে এবার ঘর। মহাদেবের জটা থেকে যে আধফালি চাঁদের কিরণ ছড়িয়ে পড়ছে, সেই কিরণে অন্ধকার আচ্ছন্ন ঘর ভরে উঠবে। অর্থাৎ স্বাধীনতার পরাধীনতা ঘুচিয়ে নতুন সূর্যের কিরণ প্রতিটা ঘরে যেন আলোকিত করবে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কবি বলছেন যে এরকম খুশির মুহূর্তে তোরা জয়সূচক ধ্বনি তোল। ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুখানে। মহাকাল সারথি মানে মহাকাল মহাকালকে যে রথ বহন করে আনছে সেই রথ যিনি চালান তিনিই হলেন মহাকালের রথের সারথি। অর্থাৎ মহাকালের রথ যিনি চালান তাকে মহাকালের রথের সারথি বলা হয়। রক্ত তড়িৎ চাবুক হানে, রক্ত মানে জানো তোমরা শোণিত বা আমাদের শরীরে যে রক্ত থাকে সেই রক্ত তড়িৎ চাবুক হানে, রক্তের সঙ্গে তড়িৎ মানে হচ্ছে বিদ্যুৎ, এই বিদ্যুৎ মিশে এক ধরনের ভয়ঙ্কর চাবুক হানছে কার পিঠে? তার যে রথ নিয়ে আসছে যে ঘোড়া, সেই ঘোড়ার পিঠে রক্তের তড়িৎ রূপ ভয়ঙ্কর চাবুক দিয়ে আঘাত করছে। এর ফলে হচ্ছে কি, রনিয়ে ওঠে রেশার কাঁদন। রনিয়ে ওঠে মানে হচ্ছে চেঁচিয়ে ওঠে, প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠে। হানে মানে আঘাত করে, রেশার কাঁদন মানে রেশা মানে ঘোড়ার ডাক, রেশার কাঁদন মানে হচ্ছে ঘোড়ার কান্না। ওই আঘাতে, চাবুকের আঘাতে ঘোড়ার কান্না শোনা যাচ্ছে বজ্রগানে ঝড় তুফানে। অর্থাৎ মহাকাল বা ভয়ঙ্কর যে আসছেন তা ঝড় তুফানের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে, ঝড় তুফান চারিদিকে দেখা যাচ্ছে, তাই মনে হচ্ছে যে মহাকালের বার্তা যেন তারা ছড়িয়ে দিচ্ছে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে। তাহলে কার খুরের দাপট? মহাকালের যে রথ টানছে ঘোড়া, সেই ঘোড়ার খুরের যে আঘাত তারায় লাগছে এবং তারায় লেগে উল্কা ছোটাচ্ছে। কোথায়? খিলান মানে অর্ধেক চাঁদের মতো গম্বুজ, আর নীল খিলান মানে গগন তলের নীল খিলান বলতে অর্ধ গোলাকৃতি, মানে অর্ধেক গোল আকারের আকাশকে কিন্তু বোঝানো হয়েছে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞজূপে। অন্ধকারা মানে অন্ধকারাচ্ছন্ন কারাগার, দেবতা বাঁধা যজ্ঞজূপে, যজ্ঞজূপ মানে যজ্ঞের বলি দেবার হাঁড়িকাঠ, যেখানে তোমরা দেখবে পুজোর পরে পশু বলি দেওয়া হয় যে হাঁড়ি কাঠ, তাকে যজ্ঞজূপ বলা হয়েছে। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি যে অন্ধকারার বন্ধকূপে এখানে দেবতা বলে বোঝানো হয়েছে পরাধীন ভারতের স্বাধীনতা আনার জন্য যে সমস্ত তরুণ বিপ্লবীদেরকে জেলে বন্দি অবস্থায় রাখা হয়েছিল এবং তাদেরকে ফাঁসির মঞ্চে পর্যন্ত নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ধরনের তরুণ বিপ্লবীদেরকে কিন্তু অন্ধকারার বন্ধকূপে বন্দি করে রাখা হয়েছে বলে তিনি জানিয়েছেন।
দেবতা কোথায় বাঁধা আছে? দেবতা মানে হচ্ছে তরুণ বিপ্লবীদেরকে বোঝানো বোঝানো হয়েছে। তারা যজ্ঞযূপ অর্থাৎ বলির হাড়ি কাঠে পাষাণ স্তূপে মানে পাষাণের স্তূপীকৃত মানে বড় বড় পাথরের স্তূপ সেখানে বাঁধা আছে। এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর, অর্থাৎ মহাকালের আগমন বার্তা জানাচ্ছে কে? রথের ঘর ঘর শব্দ শোনা যায়। ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মানে মহাকাল আসছে রথের ঘর ঘরে, সেটা শোনা যাচ্ছে, তোরা সবাই জয়ধ্বনি কর। পরের লাইন দেখো, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। লাইনটি আন্ডারলাইন করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলছে যে প্রলয় আসছে, যে ধ্বংসর ধ্বংসের রূপ দেবতা শিবরূপী যে বিপ্লবী শক্তি আসছে, তার ধ্বংস দেখে তোরা ভয় পাচ্ছিস কেন? এতে ভয়ের কিছু নেই। প্রলয় নূতন সৃজন বেদন, তার মানে যে ধ্বংস করবে প্রলয়ের মধ্যে দিয়ে, সেই নতুন কিছু আবার সৃষ্টি করবে। ধ্বংস না করলে, জরাজীর্ণ পৃথিবীটাকে যদি ধ্বংস না করা যায়, জরাজীর্ণ সমাজ ব্যবস্থাকে যদি ধ্বংস না করা যায়, তাহলে তো নতুনের আগমন ঘটে না। তাই ধ্বংস দেখে তোরা ভয় পাস না, যে ধ্বংস হলে তবেই তো নতুনের সৃষ্টি হয়, অর্থাৎ বিনাশের মধ্যে সৃষ্টির বীজ লুকায়িত থাকে। তাই ধ্বংস দেখে তোরা ভয় পাস না। কবি এটাই পরাধীন ভারতবর্ষের মানুষদেরকে বলেছেন। আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। নবীনকে শিবরূপী তারুণ্য শক্তি বা বিপ্লবী শক্তিকে নবীন বলা হয়েছে। জীবন হারা মানে হচ্ছে জীবনকে হারিয়েছে যে, অসুন্দরে করতে ছেদন মানে যারা মুমূর্ষু প্রায়, যারা মৃতপ্রায়, জরাজীর্ণ, যা অসুন্দর, যা সুন্দর নয়, তা সমস্ত কিছুকেই ছেদন মানে ধ্বংস করতে আসছে কে? নবীন বা বিপ্লবী শক্তি। প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে। এই যে প্রলয় নিয়ে আসছে বিপ্লবী শক্তি বা মহাকাল বা শিবরূপী মানে তাণ্ডব করা যে নটরাজ, সে হাসতে হাসতে মধুরভাবে আসছে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। চিরসুন্দর বলতে এখানে বীর বিপ্লবীদেরকে বোঝানো হয়েছে। তারা কি শুধু ভাঙতে জানে না, তারা ভেঙে আবার নতুন কিছু গড়তেও জানে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। তাহলে এই যে ভাঙনের দেবতা শিব রূপী বিপ্লবী শক্তি বা তারুণ্যের প্রতীক বিপ্লব, এরা ভাঙা গড়ার খেলায় মেতেছে। এ তো শুধু ভাঙছে না, এরা ভাঙতেও জানে আবার নতুনকে সৃষ্টি করতেও জানে। এটা তাদের কাছে একটা খেলা, এতে তোদের ভয় পাওয়ার কি আছে?
তোরা জয়ধ্বনি করতে থাক, তোদের ভয় পাবার কিছু নেই। পরাধীন ভারত ভারতের মানুষদেরকে এটা বলেছেন। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। কাল ভয়ঙ্কর হচ্ছে মহাকাল, যিনি ধ্বংসের প্রতীক, সেই মহাকালকে নির্দেশ করা হয়েছে। ভয়ঙ্করের কাল ভয়ঙ্করের বেশে আসছে, মানে অত্যন্ত ভয়ঙ্করের বেশ ধারণ করে আসছে কে? বিপ্লবী শক্তি, যে সুন্দরেরও প্রতীক। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। নেক্সট, তোরা সব জয়ধ্বনি কর, বধূরা প্রদীপ তুলে ধর। দেখো, বধূদেরকে প্রদীপ তুলে কেন ধরতে বলা হয়েছে? তোমরা দেখবে যে কোনো অনুষ্ঠানে চিফ গেস্ট বা প্রধান অতিথি আসতে গেলে মানে বধূরা অর্থাৎ সদ্য বিবাহিতা যে নারী স্ত্রীরা, এনারা কি করেন? প্রদীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে সেই অতিথিকে স্বাগত জানান, সেই অতিথি যে আসছে তাকে বরণ করে নেন। তাই কবি বলেছেন, যে প্রলয়ে আসছেন, যে প্রলয়ের দেবতারূপী তারুণ্য শক্তি বা বিপ্লবী শক্তি আসছেন, তাকে স্বাগত জানানো জানাতেই বধূদেরকে কবি প্রদীপ তুলে ধরে স্বাগত জানাতে বলেছেন, তাকে অভিনন্দন জানাতে বলেছেন, তাদের অভিবাদন জানাতে বলেছেন। ঠিক আছে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তাহলে কি বললাম, প্রথম থেকে শেষ পর্যন্ত যে কবিতাটি আমি বিশ্লেষণ করলাম, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যদি দেখো ভিডিওটা মন দিয়ে, এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা সব লিখে আসতে পারবে। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আমার পড়ানো বা আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আমার প্লেলিস্ট খেয়াল রেখো, খুব তাড়াতাড়ি এখান থেকে আমি শর্ট কোশ্চেনগুলিও আলোচনা করে দেবো।